সকাল, বিকাল কিংবা টিফিনের জন্য দারুণ স্বাদের নাস্তা রেসিপি নিয়ে আবারও চলে এলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি যে নাস্তা কিংবা টিফিনের জন্য রেসিপিটি তৈরি করব সেটা দেখার জন্য একটু ধৈর্যের সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি একটি ডো তৈরি করব। এর জন্য একটি পেয়ালায় আমি দুই কাপ ময়দা নিয়েছি আর স্বাদ মতো লবণ আর এক চা হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া অ্যাড করে ভালো করে শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিলাম। এখন দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম। তারপরে আবারও রান্নার তেলের সাথে ময়দার সাথে একসাথে ভালো করে একটু মেখে নিব। যখন এরকম হবে বুঝতে হবে পারফেক্টভাবে ময়দাটা রেডি হয়েছে ডো হওয়ার ডো বানানোর জন্য। এখন নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে একটি সফট do তৈরি করব। ডোটা কিন্তু বেশি নরমও হবে না ও বেশি শক্ত হবে না, আর অল্প অল্প করে পানিটা ইউজ করতে হবে যেন বেশি নরম না হয়ে যায়। এভাবে করে আমি এখন ডোটা দশ মিনিটের মতো ভালো করে মথে নিব। মথা হয়ে গেছে। এখন এর উপরে আমি একটু করে একটু তেল মেখে নিব আর ঢাকনা দিয়ে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন চলে যাব চুলায়। আমি আগে থেকে কিছু আলু আর গাজর ছোট ছোট করে কিউব করে কেটে রেখেছি, ভালো করে ধুয়ে ছেঁকে রেখেছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আমি এখন একটি পুর তৈরি করব। একটু হালকা করে বেজে দিয়ে দিলাম বাটা মশলা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। আবারও একটু ভেজে নিব আদা রসুনের কাঁচা ভাবটা, কাঁচা গন্ধ সরি কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এখন দিয়ে দিব গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আর মরিচের গুঁড়াটা আপনাদের স্বাদ মতো দিতে পারেন, কমিয়ে বাড়িয়ে। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর অল্প করে গরম মশলা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে অল্প করে পানি দিয়ে দিব। আর পানিটা দিয়ে একটু মিশিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব যেন ভালোটা ভালো করে মশলাটা কষানো হয়। উপরে তেলটা বেশি উঠেছে। এখন অ্যাড করে দিব কেটে রাখা আলু আর গাজর। দিয়ে আমি ভালো করে আলুটা মশলার সাথে মিশিয়ে নিয়ে মিশিয়ে নিব এবং পাঁচ মিনিটের জন্য আবারও ঢেকে দিব। মাঝে মাঝে কিন্তু আমি চেক করে নিয়েছি যেন প্যানের মধ্যে আলুটা না লেগে যায়। আবারও পাঁচ ছ মিনিটের জন্য ঢেকে দিলাম অল্প করে পানি দিয়ে সিদ্ধ করার জন্য। পাঁচ মিনিট পর আবারও উঠিয়ে আমি ভালো করে আলুটা একটু ম্যাশ করে নিয়েছি আর কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে পুরটা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো।
এখন চলে আসলাম, কেমন হয়েছে ডোটা দেখেন, অনেক সফট হয়েছে। এখন আবার আমি পাঁচ ছয় মিনিট একটু ভালো করে মথে ছোট ছোট লেচি করে নিব। এখন অল্প করে তেল লাগিয়ে আমি ছোট ছোট করে রুটি বেলে নিব, কোনো ময়দা দিয়ে নয়। এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটা তৈরি করতে হবে। আর পুরটা ঠান্ডা হয়ে গেছে, এর মাঝে আমি পুরটা দিয়ে দিব। আর পুরটা একটু বেশি করে দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এভাবে পুরটা দিয়ে সুন্দর করে হাতের সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নাস্তাটা তৈরি করতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে উপরে যে ময়দাটা বেশি হয়েছে ওইটা কিন্তু কেটে রেখে দিতে হবে। তারপর আবারও আরেকটি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিলাম কেমন করে তৈরি করতে হবে। এভাবেই কিন্তু আমি সবগুলো নাস্তা তৈরি করে ফেলেছি। এখন ভাজার জন্য আমি চুলায় চলে যাব। আমি আগে থেকে এক চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে একটু গরম করে নিয়েছি। তেলটা গরম গরম হয়ে গেছে। এখন আমি এর সাথে তেলের মধ্যে আমি তিনটা না দিয়ে দিলাম নাস্তা দিয়ে তিনটা যে নাস্তা তৈরি করেছি এগুলো তিনটা দিয়ে দিলাম। একটু হালকা করে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিলাম। একটা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি কেমন হয়েছে। অনেক যদি আমার রেসিপিটি ভালো লাগে লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।